গুড মর্নিং বাংলায় সব থেকে গুরুত্বপূর্ণ, এই বাংলার মানুষ অপেক্ষা করেন দেখতে যে টানা তাপপ্রবাহে একটা বিধ্বস্ত পরিস্থিতি, এর মধ্যে আবহাওয়া দফতরের কোনো আশার বাণী আছে কিনা, তাই আমরা এবার নজর রাখবো ওয়েদার আপডেটে।
একদম। কিন্তু এই আশার বাণী এই মুহূর্তে তো শোনানো হচ্ছে না, যেটা অন্তত খবর পাওয়া যাচ্ছে যে আপাতত বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে যেরকম বৃষ্টি চলছে চলছে। পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানকার মানুষের জন্য তো আরো চিন্তার খবর এটাই যে তাপপ্রবাহ সেই সমস্ত জেলাগুলোতে চলবে। কি আপডেট এখনো পর্যন্ত আসছে হাওয়া অফিসের তরফ থেকে জানার চেষ্টা করবো। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো অয়নের সঙ্গে। অয়ন, একটু জানবো তোমার কাছ থেকে।
দেবারতী এবং অভিক, তোমাদের দুজনকে প্রথমত সুপ্রভাত জানাই। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে সেই পূর্বাভাসে কিন্তু তেমন একটা আশার খবর নেই দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমী বায়ুর যে প্রবেশ, সেই প্রবেশ রীতিমতো থমকে গিয়েছে। যে নির্ধারিত সময় একটা বর্ষা প্রবেশ করবে যে একটা সম্ভাবনা ছিল, যে সম্ভাবনা কিন্তু থমকে গিয়েছে। সেখানে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে যেমনটা বলা হচ্ছে যে চোদ্দ তারিখের আগামী চোদ্দ তারিখের আগে কিন্তু মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ নিয়ে এই মুহূর্তে তেমন কোনো পূর্বাভাস দেওয়ার মতো জায়গায় নেই আবহাওয়া দপ্তর। বুধবার বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এমনটা পূর্বাভাসে রয়েছে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বইতে পারে এবং প্রত্যেকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। তবে এই বৃষ্টির আভাস, বৃষ্টির যে স্বাদ, সেই স্বাদ পেতে গেলে কিন্তু এখনো পর্যন্ত বলা যায় দুদিন অপেক্ষা করতে হবে আমাদেরকে, তেমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হচ্ছে। এবং এই যে তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহ কতদিন চলবে সেটাও কিন্তু পূর্বাভাসে নির্দিষ্ট করে বলা হচ্ছে। এবং যে জেলাগুলির কথা বলা হচ্ছে, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলা, এই জেলাগুলোতে কিন্তু অতিরিক্ত পরিমাণে অস্বস্তিকর গরম থাকবে। তার পাশাপাশি পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে কিন্তু অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এবং তার পাশাপাশি উত্তরের ক্ষেত্রে কিন্তু অনেকটা স্বস্তির পূর্বাভাস ইতিমধ্যেই নির্ধারিত সময় মতো বর্ষা প্রবেশ করেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরের দিকে যে পাঁচটি জেলা রয়েছে সেই পাঁচটি জেলাতে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ভারী বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া, বাতাস, একেবারে ঝোড়ো হাওয়া বইতে পারে তেমনটাই জানানো হচ্ছে। আজ মঙ্গলবার কিন্তু আলিপুর দুয়ার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বুধবার বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
না অয়ন, না, এই বৃহস্পতিবার যে বৃষ্টির কথা বলা হচ্ছে এটা কি গোটা বাংলা জুড়ে?
তবে সব দেখো, বৃহস্পতিবার যে বৃষ্টির কথা বলা হচ্ছে প্রায় সব মিলিয়ে যা পূর্বাভাসে বোঝা যাচ্ছে গোটা বাংলা জুড়ে, কারণ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন বলতে বলা হচ্ছে যে বুধবার পার করে বৃহস্পতিবার থেকে প্রত্যেক জেলায় বৃষ্টি, অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ তোমার কথা মতো একেবারে গোটা বাংলায় কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু বৃহস্পতিবার থেকে এমনটাই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস।
অয়ন, অনেক ধন্যবাদ অয়ন। কথা বলছিলাম, অয়ন শর্মা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।